Radhe Radhe বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। দিতিপ্রিয়া সাদামাটা জীবনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর ব্লগটা দিচ্ছি, আসলে শারীরিক অসুস্থতার কারণে ভিডিওটা দিতে পারিনি। যাই হোক, একটা করে বড় ব্লগ দিই, চেষ্টা করি দিতে, কিন্তু পারিনি। আজ একটা বিশেষ দিন, আজকে আমার মেয়ের জন্মদিন। আমার ছোট্ট কন্যার 6 বছর পূর্ণ হয়ে যাবে, সাথে পড়বে। তা দেখো সকাল সকাল ওকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে বিছানা গুছিয়ে ছাদে এসেছি। দেখো শরৎকালের আকাশটা কি সুন্দর। বিছানা চাদর, যেহেতু আজকে জন্মদিন লোকজন আসবে, বিছানা চাদরটা নোংরা হয়নি, তাও তুলে নতুন চাদর পেতে কেচে দিয়েছি। আর শরতের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর এই পাশ দিয়ে দেখো একটা রকেট গেছে, কি সুন্দর লাগছে, সাদা সাদা পেঁচা তুলোর, মানে পুজো এসে গেছে বোঝা যাচ্ছে। আর দেখো আমাদের এই গাছে ফুল ফুটেছে। এই গাছের এই ফুলটা না পুরোটা মানে ভেতরটা মানে ভেলভেট ভেলভেট মনে হয়, এত সুন্দর লাল জবাটা। যাই হোক, আজকে একটা বিশেষ দিন, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তো এখন নিতে যাব। আমাদের যে চাল কুমড়ো গাছটা টিনের পরে উঠেছে, একদম মাঝে মাঝে হচ্ছে, অনেকগুলোই হয়েছে প্রায়, আমরা খেয়েছি, সবাইকে দিয়েছি, মানে 20-25টা তো হয়ে গেছে। আর এখনও মাঝে মাঝে দু একটা পড়ছে। দেখো আজকে ছোট্ট একটা আয়োজন হবে, তার জন্য এই যে আমন্ড কিশমিশ ভেজানো হয়েছে, আমি চা করে দিচ্ছি। চা করে যাব মেয়েকে আনতে। আমি রেডি হয়ে গেছি স্কুল থেকে। জন্মদিন তাই কি, জন্মদিন হলে তো বসে থাকলে হবে না, আবার স্কুলে পরীক্ষা এসে যাচ্ছে। এই যে আসছেন দেবী চৌধুরানী, নিয়ে আসছে ওনাকে। আজকে একটু কষ্ট হয়ে গেছে, বলছে আজকে ভালো লাগছে না। আর এই দেখো আমরা আমাদের বাড়ি থেকে মানে বেরিয়েই একটা পুকুর, পুকুরটা দেখো কানায় কানায় প্রায় জল হয়ে গেছে। আর পুকুরের পাড়ে একটা কদম গাছ, ওই কদম গাছ থেকে বলছে কি মা আমি কদম ফুল ছিলাম। কদম ফুল হয়নি, কিন্তু কত সাহস বলো তো, পুকুরে পড়ে যাবে না। সোনামাকে সবাই আশীর্বাদ করো, ও যেন জীবনে লেখাপড়া কতটুকু হবে আমি জানি না, কিন্তু যেন ভালো মানুষ হয়। আমি মন থেকে চাই ও যেন ভালো মানুষ হয়।
যাক, ছোট্ট আয়োজনের জন্য দেখো কাউ মিল্ক এনেছি, ওটা একটু পায়েস তো বানাতেই হবে। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখা হয়েছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর চাল কুমড়ো কেটেছি, চাল কুমড়োটা ভাজবো। আর ওইদিকে ওর জন্য ইলিশ মাছ ভাজা হবে, একটুখানি মাংস হবে, আর একটা ইলিশ সর্ষে বাটা দিয়ে করে দেওয়া হবে শুধুমাত্র ওর জন্য, আমাদের জন্য সবার জন্য মাংস আর ওই চাল কুমড়ো ভাজা। তার জন্য দেখো সর্ষে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, তেলটা গরম হয়নি কিন্তু দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হয়ে যাবে। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, তাই ঠাকুরের সামনে এসে বললাম চান করে এসে ঠাকুরকে প্রণাম কর, আর তুই মনে মনে যা চাওয়ার চাই বলে দিয়েছি, আর বল আমি যাতে ভালো মানুষ হয়ে যাই সেই পথেই আমাকে ঠাকুর নিয়ে যেও। তা আমার মেয়ে ঠাকুরের প্রতি তো মন আছে, তোমরা সবাই জানো। ও পুজো দিতে বলতে হয় না, আমি যদি যাই পুজো দিতে ও আমার সাথে সাথে গিয়ে সব গুছিয়ে টুচিয়ে গোপালকে স্নান করানো, চন্দন বাটা, মানে যেটুকানি পারে আর কি সবটুকুই করে পারে। তারপরে আমরা ঘরে ঠাকুরের জন্য পায়েস, লুচি, একটু মিষ্টি আর ফল টল দিয়ে পুজো দিয়েছি, সেটাই ঠাকুরের সামনে দিয়েছি, 5 রকম ভাজা। সেটাই আবার ওকে যখন দুপুরে খেতে দেবো, সবাই আশীর্বাদ করব, তখন দিয়ে দেবো। এদিকে মাছ মাংসটা রেডি হয়ে গেলে 12টার মধ্যেই ওকে দিয়ে দেবো। চাল কুমড়োটা একটু না পেকে গেছিলো, তাই জন্য একটু দেরি হচ্ছে। এই যে সবাই বসেছি আমরা, ওকে বসিয়েছি আশীর্বাদ করার জন্য। প্রথমে ওর ঠাম্মা করছে, তারপরে বড় মা করবে আশীর্বাদ। বেশি আয়োজন করিনি, ছোট্ট করে করেছি। মাছ, মাংস, 5 রকম ভাজা, পায়েস আর মিষ্টি আর একটু চকলেট কুরকুরে, এই আর কি। আর লুচি সুজি ওই যে ঠাকুরকে দেওয়া হয়েছিল সেখান থেকেই ওকে দেওয়া হয়েছে, তাতেই খুশি। ও মাংস পেলেই খুব খুশি, মাংস আর ইলিশ মাছ। ইলিশ মাছ একটা ভাজা দেওয়া হয়েছে আর একটা সর্ষে ইলিশ করে দেওয়া হয়েছে। সর্ষে ইলিশ খেতে খুব পছন্দ করে, তা সবই খেতে পারবে না এখন, ও মাংস দিয়েই ভাতটা খাবে আর 5 রকম ভাজা অল্প অল্প মুখে চোয়াবো। সবাই এখন 1 টাকা করে দিচ্ছে। যখন সন্ধেবেলা একটা ছোট্ট আয়োজন করা হবে, পাড়ার বাচ্চাগুলোকেই ডেকেছি, ওরা আসবে। ওরা এলে ওদের জন্য একটু লুচি আর কাবলি ছোলা ভেজানো হয়েছে, পায়েস, কেক কাটা হবে সন্ধেবেলা, তখন সবাই বেশি টাকা দেবে। আমি যা দেওয়ার এখনই দিয়ে দিয়েছি। সবাইকে প্রণাম করতে বলছি, তার হাত এঁটো যেহেতু একটু টেস্ট করেছে তাই হাত জোর করে প্রণাম করছে। এইবার ওর বাবা আশীর্বাদ করছে। ওর বাবা তো ক্যামেরা সামনে আসতে চায় না, তাই ফুল ভিডিওটা তুলিনি, তাও একটু একটু করেছি ভিডিও। তা দেখলাম আজকে কিছু বললো না, অন্যদিন তো রাগ করে যে ওটা ডিলিট করে দেবে, আমাকে কিন্তু দেখাবে না।
যাই হোক, জন্মদিন বলে কথা, মেয়ে তাই হয়তো কিছু বললো না। তোমাদের দাদাভাই খালি গায়ে রয়েছে। তারপরে আমি যখন আশীর্বাদ করছি তখন ভিডিও তো করার কেউ নেই, দেখলাম যে বলা লাগলো না, যে নিজেই ক্যামেরাটা ফোনটা নিয়ে ভিডিওটা করে দিল। আমার মেয়ে আবার দেখলো, আমার মেয়ে আবার এসব খুব বোঝে, আরও খুব মানে এগুলো খেয়াল করে। পরে বলছে, বাবা কিন্তু তোমার ভিডিও করে দিয়েছে, তোমাকে বলতে হয়নি। আমি তো দরকার ছিল না, আমি তো ভিডিওতে সবসময় থাকি। যাই হোক, আশীর্বাদ পর্ব শেষ। এখন সন্ধেবেলার আয়োজন শুরু হবে, তার জন্য শুরু হয়েছে আর ওই ময়দা মাখা, ময়দা লেচি কাটছে। পাড়ার একটা কাকি এসছে, ওর ঠাম্মা আর বড় মা। আর আমি ওইদিকে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু সন্ধ্যা দিতে চলে গেছি। আর তারপরে সাজানোর ব্যাপার আছে মেয়েকে ভেবেছিলাম শাড়ি পরাবো, কিন্তু শাড়ি যেহেতু ওর জেঠু ওই জামাটা দিয়ে গেছে, বলেছে ওটা পরে কেক কাটবে, তাই ওকে জামাটা পরানোই হবে। আর এই দেখো এই চায়না বলগুলো কিনেছে, বোতলে ভরে রেখেছি। দেখো লুচি, এবার লুচি বেলা শুরু হয়ে গেছে। আর যে আমাদের বাইরের উনুনে মানে ওভেনে আর লুচি মানে ভাজা হচ্ছে। এই ওভেন টোভেন কড়াই টড়াইগুলো সবই আমাদের, কারণ আমাদের বাড়িতে মাঝে মাঝে ছোটো বড়ো অনুষ্ঠান হয়, তাই জন্য কিনে রাখা হয়েছে। মানে কারোর কাছে চাইতে যেতে হয় না। ছোটো বড়ো অনুষ্ঠান 50-60 জনের হামেশাই করে, এর থেকে বড় কড়াইও আছে। যাই হোক, কেকটা দেখো, কেকটা সুন্দর হয়েছে। কেন ওর একটা দিদিভাই কেকটা দিয়েছে জন্মদিনে, ওকে উপহার গিফট হিসাবে, পয়সা নেয়নি। ও কেক বানায়, তোমরা অর্ডারও নেয়। দেখো ওই ওকে সাজিয়ে দিয়েছে ওর দিদিভাই। কেমন লাগছে আমার মেয়েকে, আমার কন্যাকে, আমার সুকন্যা। যাই হোক, জামার কালারটা হলো পিচ মিল্ক কালার। কালারটা সুন্দর লাগছে, হালকা কালার হিসাবে বেশ সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরায় খুব ভালো আসেনি। যাই হোক, দেখো সবাই আশীর্বাদ করছে, সবাই চলে এসছে। বাচ্চাদেরকে বলা হয়েছে, আর বাচ্চারা তো একা একা আসতে পারে না, এই জন্য ওদের ঠাম্মা বা বাড়িতে মা ওদেরকে নিয়ে এসেছে। কোনো কিছুই আয়োজন না, ছোট্ট একটু আয়োজন, সবাই আশীর্বাদ করছে। এই সব পাশাপাশি সবাই বাড়ি। সবাই আশীর্বাদ করছে আর একটু পায়েস খাইয়ে দিচ্ছে। ও খেতে চাইছে না, মিষ্টি তো, মুখটা ইয়ে হয়ে যাচ্ছে, গা গুলিয়ে উঠছে। ওই যে বড় মা, বড় মা সবচেয়ে বড় লোক, সবার থেকে বেশি আশীর্বাদ করে সবার থেকে বেশি টাকা দিয়েছে, 501 টাকা।
ওর বাবা বাড়িতে নেই, বাড়ি বলে গেছে আজকে টিউশনি একটু চাপ আছে, তাই জন্য তোমরা কেটে নাও, কেকটা কেটে নিও, আমি একটু পরে আসবো। কিন্তু প্রত্যেকবার থাকে, এবারই থাকতে পারলো না। যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর ওকে একটু আশীর্বাদ করো যেন জীবনে অনেক বড় হতে পারে, ভালো মানুষ হতে। আমি দেখো কোমর মানে ওড়নাটা বেঁধে দিয়েছি, একজন বলছে তোমার ওড়নাটা ছাড়ো ছাড়ো না, তা আমার মা, আমি মা, আমার অনেক কাজ। আগে এটা আমার আগে যে আশীর্বাদ করলো ওটা বান্ধবীর মা, এই যে ওর বান্ধবী, পাড়ায় স্কুলে একসাথে পড়ে, একটি পাড়াতে একটাই মাত্র বান্ধবী আছে। ও এসেছে খুব খুশি, দুজনে কি ঝগড়া করে, আবার দুজনেই খুব মিল হয়ে যায় সবসময়। যে ওর বান্ধবীর মা, আমারও বান্ধবী। যাই হোক, এখন মেয়ে কেক কাটছে, ও ভালোভাবে কেক কাটতে পারে না, তাই আমি একটু হাত ধরে কেটে দিলাম কেকটা। ও কেকটা নিয়ে নিজে একে খেলো না, পাশে যে ভাইটাই বোন টোনগুলো আছে ও ওদেরকে খাইয়ে দিল। আর ওর একটু সবাই যাক, সবার বাড়ি যায় না, কেক মাখামাখির মানে খুব শখ, ক্রিমগুলো মাখবে, তাই ও দেখো সবাইকে খাইয়ে দিয়ে তারপর আমি বললাম তুই একটু খা। তারপরে ও ঠাম্মিকে দিতে এসেছে, সবাই বলছে ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, তার ঠাম্মিকে দিতে এসেছে, ঠাম্মির গালে একটু কেকটা লাগিয়ে দিয়েছে ক্রিম, তারপর নিজেও একটু মেখে নিল। মানে ওর একটু শখ, এই যে ঠাম্মিকে মাখাতে আসছে, মানে সবার বাড়ি যে গেলে কি কেক ও আমাকে খাওয়াতে এসেছিলো। যাই হোক, ওই ঠাম্মি খাওয়াচ্ছে। এবার ঠাম্মির মুখে একটু ক্রিম মাখিয়ে দেবে, কিন্তু ওর বাবা বলে গেছে ঠান্ডা লেগে যাবে, ক্রিম মাখামাখি যেন করবে না, বাবাকে একটু ভয় পায়। রাত হয়ে গেছিলো না, তাই সবাইকে লুচি, কাবলি ছোলা, পায়েস আর কেক দিয়ে দিয়েছি। মানে তাড়াতাড়ি ভিডিও করতে ভুলে গেছে, ওর দিদি করছিলো সেটাও করেনি। যাই হোক, লাস্টবারের জন্য ভিডিওটা শ্যুট হয়ে গেছে, শ্যুট করছে আর কি, মানে আমার দিদি পাঠিয়েছিল, আমি ও দিদি ভিডিও করছিল। তো আজ এই পর্যন্তই। তো ছোট্ট এই ব্লগটা আমার মেয়ের জন্মদিনের ব্লগ, কেমন লাগলো সবাই?
ওই যে এবার ছুটিকে দেখা যাচ্ছে, কালো জামা পরে বসে আছে।
বলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো।